সাফরিন মারিসা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমাকে বসতে পারি?
বসতে পারো। সাফরিন ভালো আছো?
আলহামদুলিল্লাহ, দুই ইচ্ছা মিলনে ভালো আছি।
Very good. আজকে ইসলাম ও নৈতিক শিক্ষা পড়ে এসেছো?
হ্যাঁ।
আচ্ছা, বলো তো ইলেম অর্থ কি? আমল অর্থ?
আমার তো কাজ।
হ্যাঁ। আল্লাহ প্রদত্ত জ্ঞানের উৎস কয়টি?
তিনটি।
কি কি?
কোরআন, হাদিস, আকল।
আচ্ছা, কালিমা তাইবা বলতে পারবে? বলো তো।
কালেমা তাইবা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
Very good. বলো তো মন যে কাজে সায় দেয় তাকে কি বলে?
নেই কাজ।
ন্যায় কাজ। আচ্ছা, শরীর স্বাস্থ্য ভালো রাখার জন্য পরিবেশ কেমন রাখতে হবে?
সুন্দর করে রাখতে হবে, জামা কাপড় সুন্দর করে গুছিয়ে রাখতে হবে,
আচ্ছা ঠিক আছে। শয়তানের এক নম্বর কাজটা কি?
কোরআন থেকে দূরে রাখা।
কি বলে কোরআন পড়া শুরু করতে হয়?
বিসমিল্লাহ বলে।
আউযু।
আউযু আউযু মিনাশ শাইতানির রাজিম।
আচ্ছা ঠিক আছে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় জন্মগ্রহণ করেছিলেন?
মক্কা।
মক্কা নগরীতে। মাশাআল্লাহ, খুব ভালো হয়েছে। ঠিক আছে সাফরিন, যেতে পারো।
আসসালামু আলাইকুম।
সঠিক জ্ঞান জীবন যাপন সুখময় করতে উভয় জীবন, ইউকার শিক্ষায় আছে আয়োজন।
ওয়ালাইকুম আসসালাম।